হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's RE থেকে। আশা করছি সবাইকে পেয়ে যাব। যে যেখান থেকে লাইভটা জয়েন করছেন প্লিজ একটু সাথে থাকবেন, একটু শেয়ার করে দিবেন, এবং আমি তো শেয়ার করছি, আপনারাও প্লিজ একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, আজকে অনেক সুন্দর সুন্দর Jewellery আপনাদের সামনে দেখাবো, অনেক নতুন নতুন Jewellery চলে আসছে। হ্যাঁ, সো সবাই একটু সাথে থাকেন। অনেক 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 Jewellery আজকে, অনেক Jewellery উড়াধুরা আজকে একটা লাইভ যাবে, বলছি না, ক্যাপশন দিয়েছি আজকে উড়াধুরা লাইভ। সো একটু সাথে থাকবেন, ঠিক আছে আপুরা? সো যে যেখান থেকে দেখছেন সবাই একটু হাই হ্যালো দিবেন, আমি শেয়ার করছি, পারেন যদি আপনারাও একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপারটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে, আবার বললাম। সো আজকে যে জুয়েলারিগুলো দেখাবো গোল্ড প্লেটেড। আজকে সবগুলো Jewellery আমাদের গোল্ড প্লেটেড থাকছে। ঈদের লাস্ট উইক, যারা যারা অর্ডার করতে চান তারা খুব ঝটপট অর্ডারটা করে ফেলবেন। আমাদের ডেলিভারি অফ হয়ে যাবে, খুব একটা টাইম নাই, মনে হয় আরও 2-3 দিন টাইম পাচ্ছেন, বাট খুব একটা টাইম নেই। সো আপনারা একটু ঝটপট অর্ডারটা করবেন, ঠিক আছে? আজকে যেটা আমি দেখাচ্ছি এই সেটটা একদম নতুন একটা সেট আমাদের এসেছে। এটা আমাদের এর আগে এসছিল, বাট এইটা না, অনেকটা এইরকম, সেটা আর বড়োর মধ্যে ছিল, বড় সীতা ছিল। হ্যাঁ, ওইটার থেকে এটা আমরা একদম ছোটোর মধ্যে একটা করেছি, যাতে কিনা আপনারা সব কিছুর সাথে পরতে পারেন। এগুলো পরতে, এই টাইপের একটা সেট পরতে কিন্তু মানে করা লাগবে না, কোনো প্রোগ্রাম ডিসাইড করা লাগবে না যে কোন প্রোগ্রামে পরবো। এটা আপনি যে কোনো প্রোগ্রামেই পরতে পারবেন, ছোটোখাটো প্রোগ্রামে, বড় প্রোগ্রামে, সিম্পল কোথাও যাওয়া আসাতে, মানে সব কিছুতেই না এই সেটগুলো পরা যায়। এবং এটার যে কানের দুলটা যেভাবে হয়েছে, কানের দুলটা কিন্তু আপনারা চাইলে যে কোনো সময় ইউজ করতে পারবেন। এই কানের দুলটা যে কোনো সময় ইউজ করা যাবে। যা যা লাইফটা আছেন সাথে, আমি সবাইকে বলবো একটু হ্যালো দিবেন, লাভ লাইক দিবেন। আজকে অনেক সুন্দর সুন্দর গোল্ড প্লেটেডের Jewellery আপনাদেরকে দেখাবো। Kaniz Laila, hi hello, please নিজেদের টাইমলাইনে একটু শেয়ার করবেন, একটু লাভ লাইক দিবেন। হ্যাঁ, সাথে থেকে একটু লাভ লাইক দিবেন, এতে করে আমার রিচটা বেড়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, কানের দুলটা কি দেখা যাচ্ছে ক্লিয়ারলি? দেখেন তো, আমি বুঝতে পারতেছি না কানের দুলটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এটা হচ্ছে gold plate, 5 years colour guarantee পাচ্ছেন। এটা পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। এখানে তিনটা চারটা স্টোন করা আছে, এডি স্টোন অথবা এডি স্টোন করা আছে। স্টোনগুলো ইনশাল্লাহ ছুটবে না এবং এগুলোর কালারও নষ্ট হবে না। আপনারা 4-5 বছর আরও বেশি, হ্যাঁ 5 বছর তো কালার গ্যারান্টি থাকছেই, আপনারা ইনশাল্লাহ আরও বেশি এগুলো পরতে পারবেন, ঠিক আছে। এই সেটটা আমি বলি যারা একটু সিম্পল পছন্দ করেন তারা এই সেটটা নিয়ে নিতে পারেন, কারণ এটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা সেট হবে, ঠিক আছে। এই হচ্ছে এটার গাজরাটা, হ্যাঁ এই হচ্ছে গাজরা মালাটা, হ্যাঁ এটা মালাটা কিন্তু অনেক গর্জিয়াসের মধ্যে আমরা রেখেছি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাক পার্টটা, এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, ঠিক আছে। এই দেখেন, এই হচ্ছে টোটাল ভিউটা, সেটটার টোটাল ভিউটা। এখানটায় কিছু পার্ল ইউজ করেছি, এগুলো কিন্তু সব ফলস পার্ল, হ্যাঁ রিয়েল পার্ল কিন্তু না, আমাদের কোনো রিয়েল পার্ল ইউজ হয় না, ঠিক আছে। সো এই সেটটা যা ভালো লাগে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এই হচ্ছে কানের দুলটা, একদম লাইট ওয়েট, আর এটা তো একদম ছোটোখাটো একটা জিনিস, এটা তো লাইট ওয়েট আরও হবে। আমাদের বড় বড় দুলে ওজন হালকা থাকে, একদম বড় থেকে বড় দুলগুলো আমরা ওজনটা খুবই হালকা রাখি, সেইখানে তো এটা হিজাবি আপু যারা আছেন তাদের জন্য কোনো প্রবলেম হবে না। দেখতেই পাচ্ছেন মালাটা কতখানি, তার উপরে কি থাকছে, তার উপরে একটা টার্সেল থাকবে। সো হিজাবি আপুদের জন্য ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না, যে কেউ আপনারা এটা ক্যারি করতে পারবেন, ঠিক আছে। এটা আপনারা 5 বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স RE তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানে ভালো লাগে অথবা আমাদের মেসেঞ্জারে যেখানে আপনাদের সুবিধা সেখানে অর্ডারটা কনফার্ম করবেন। যে কোনো এক জায়গা থেকেই করবেন, 3 জায়গা থেকে অর্ডারের সুবিধা থাকলে 3 জায়গা থেকে করবেন না, এক জায়গা থেকে করবেন, ঠিক আছে। এক জায়গা থেকে করলে অর্ডারটা একটা থাকবে, হ্যাঁ। সো এই হচ্ছে ব্যাপারটা। এটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা 5 বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন। এটার প্রাইসটা পড়ছে মাত্র 1050 টাকা, হ্যাঁ অনলি 1050 টাকায় এই ছোটোখাটো একটা সিম্পল সীতা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সীতা, সিম্পল সীতা। এই হচ্ছে কানের দুলটা, দেখেন কতটা স্টাইলিশ। কানের দুলটার মধ্যে একটা ইউনিক ভাব আছে, তাই না? কানের দুলটা কিন্তু খুব ইউনিক। মাত্র 1050 টাকা এই সেটটা পেয়ে যাচ্ছেন। সো এটা আমি রেখে দিলাম। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই লাইভটা ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। লাইভ থেকে সব কিছু শুনে ক্লিয়ার দেখা যায়, thank you. সব কিছু শুনে অর্ডার করবেন। অনেক সময় কি হয়, আপনারা স্ক্রিনশট নিয়ে বলেন যে এটা দাম কত, এটা কোয়ালিটি কি, এই কি ও কি। আমি কিন্তু লাইভে ক্লিয়ার বলে দিছি। এটা গোল্ড প্লেটেড, এটা 5 বছরের কালার গ্যারান্টি আছে, এটা পরবর্তীতে রিকালার করতে পারবেন।
এবং এগুলো আপনারা যত্ন করে রাখলে অনেক বছর পরতে পারবেন। এটার আসলে এগুলোই বলার আছে, এটার মধ্যে অনেক হাবিজাবি কথাবার্তা বলা মানেই শুধু টাইম নষ্ট, কিন্তু এগুলোর মধ্যে এটাই কথা, যেটা কত বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন, এটা জিনিসটার কোয়ালিটি কী পাচ্ছেন। হ্যাঁ, জিনিস তো চয়েস করার দায়িত্ব আপনার, কোয়ালিটি কি সেটা আমি বলতে পারি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো কোয়ালিটি একটা প্রোডাক্ট পাচ্ছেন, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা শাড়ি সীতা, এটা আমরা একটু গর্জিয়াসের মধ্যে করেছি। এটা হচ্ছে ম্যাট পলিশ, এটা হচ্ছে গোল্ড পলিশ, একটু কালারটা দেখেন, এটা হচ্ছে গোল্ড পলিশ, হ্যাঁ, এটা হচ্ছে ম্যাট পলিশ। দুইটা ম্যাট পলিশ গোল্ড পলিশের কালারের পার্থক্যটা বুঝে নেবেন, যার যে কালারটা পছন্দ সে কালারটা নেবেন। এটাও 5 বছর কালার গ্যারান্টি, এটাও 5 বছর কালার গ্যারান্টি। পার্থক্য হচ্ছে এটা গোল্ড পলিশের উপরে আমরা রেডি করেছি, এটা আমরা ম্যাট পলিশের উপরে করেছি, এটাই পার্থক্য। হ্যাঁ, এখানটা টোটালটা আমরা জারকান স্টোন দিয়ে এই পুরাটা রেডি করেছি। এই যে এখানে দেখেন টোটালটা জারকান স্টোন দিয়ে। এই ধরনের একটা সীতা আমি বলবো অবশ্যই আপনারা নেবেন এবং এগুলো অনেক কাজে দেয়, অনেক ড্রেসের সাথে পরা যাবে, অনেক কিছুর সাথে পরা যাবে এবং অনেক গর্জিয়াস লাগবে। হ্যাঁ, এক কথায় অনেক গর্জিয়াস লাগবে এই জিনিসগুলো। সো আপনারা আও আও আও, এই কি হলো, পড়ে যায়। তো এই ধরনের একটা সীতা শাড়ি কিন্তু খুবই ফ্যাশনেবল। প্রথম কথা হচ্ছে এটা খুবই ফ্যাশনেবল, খুবই ফ্যাশনেবল এবং দেখতে তো অনেক সুন্দর, এবং এইগুলো সিম্পলের মধ্যে আপনি অনেক কিছুর সাথে পরতে পারবেন। এটা সিম্পল এবং গর্জিয়াস দুইটাই ম্যাটার করে, কারণ এটা হচ্ছে দেখতে লুকটা সিম্পল, কিন্তু এটা জিনিসপত্র যেভাবে অ্যাড করা হয়েছে, কালারগুলো যেভাবে করা হয়েছে এবং এটার মধ্যে এত সুন্দর করে এডিগুলো সেট করা হয়েছে, যার কারণে এটা, আরে বাবা বারবার ক্যামেরাটা পড়ে যায় কেন, ধাত কি প্রবলেম হইল আজকে? আসলে আমি আরেক জায়গায় বসে লাইভ করতেছি, তো সেই জন্য আমার লাইভে একটু প্রবলেম হইতেছে। ঐশিক, ঐশিক বাবা একটু এখানে আসো, একটা ভারী কিছু না, ওই যে আপু যে রং করে যে একটা বক্স আছে না চিকন, ওই বক্সটা নয়, এটা পড়ে যাচ্ছে বারবার। এই পাশে, এ পাশে পড়ার টেবিলে। হ্যাঁ, প্রত্যেকটা স্টোন আমাদের রিয়েল স্টোন, হ্যাঁ প্রত্যেকটা স্টোন রিয়েল, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই প্রতিটা স্টোন কিন্তু রিয়েল স্টোন। হ্যাঁ, এই যে এটা হবে না, হবে ছোটোর জন্য না, আমার ভারী কিছু লাগবে, দেখি হয় কি না, আল্লাহ ভরসা। আচ্ছা হবে।
প্রতিটা স্টোন কিন্তু দেখেন একদম রিয়েল স্টোন দিয়ে এখানে পুরোটা ভরাট করা আছে। আর ম্যাট পলিশের উপরে, ম্যাট পলিশ কালারগুলো আসলে অনেক বছর টিকে এবং দেখতেও অনেক ভালো লাগে, সত্যি কথা যেটা, ম্যাট পলিশগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এই হচ্ছে লং চেনটা আপনারা পেয়ে যাচ্ছেন, এখানে তো টার্সেল থাকছে। সো হিজাবি আপুদের জন্য কোনো রকম প্রবলেমের কোনো সুযোগ নাই, যেহেতু অনেক বড় একটা চেন, তার উপরে একটা টার্সেল অ্যাড থাকছে, ঠিক আছে। এবং প্রত্যেকটা স্টোন রিয়েল স্টোন দিয়ে আমরা এই সেটটা কমপ্লিট করেছি। হ্যাঁ, এগুলো 5-10 বছর ইনশাল্লাহ কিছু হবে না। হ্যাঁ, এগুলো একটু যত্ন করে আপুরা রেখে দিবেন, আপনারা পরার পরে এগুলোকে একটু যত্ন সহকারে বক্স করে পলি করে সুন্দর করে গুছায় রেখে দিবেন, যখনই পরবেন একদম নতুন নতুন একটা ব্যাপার থাকবে, ঠিক আছে। এই হচ্ছে কানের দুলটা, কানের দুলটা কিন্তু এটা খুবই গর্জিয়াস, এই কানের দুলটা খুবই গর্জিয়াস করেছি আমরা। এই যে দেখেন, এই হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে সামনেরটা। এখানটাও দেখেন এত গর্জিয়াস করা হয়েছে, এই দুটো পার্ল সেট করা হচ্ছে রুবি কালার, তারপরে এখানটা হচ্ছে গিয়ে জারকান স্টোন করা আছে, এই স্টোনগুলো একদম লক করা আছে, ইনশাআল্লাহ ছুটবে না। এবং রিয়েল এডি দেওয়া, দেখছেন স্টোনগুলো রিয়েল স্টোন, যেটা আপনারা বুঝতে পারতেছেন। সো এই সেটটা যার ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1100 টাকা। হ্যাঁ, অনলি 1100 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা 5 বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন ইনশাল্লাহ। এবং এটা যদি 5-6 বছর পরার পরে আপুরা আপনারা যদি মনে হয় যে এটা কালারটা একটু ফ্যাড হয়ে গেছে, এটা তখন আপনারা আবার যে কোনো নিজেদের একটা Jewellery শপ থেকে আপনারা এগুলো কালার করে নেবেন, সেক্ষেত্রে আপনারা আবারও 5 বছর এটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, এগুলোর তো আসলে কোনো চল নাই, এগুলোর কোনো শেষ নাই, এগুলো জিনিস সব সময় চলবে, সব সময় থাকবে, নতুন নতুন ডিজাইন শুধু আসবে এবং এগুলো আপনারা সব সময় ইউজ করতে পারবেন। গোল্ড প্লেটের জিনিস সব সময় ইউজ করা যায়। হ্যাঁ, সো এটা 2 নাম্বার চলে গেল, 1100 টাকায় পেয়ে যাচ্ছেন এইটা। এটা কানের দুলটা একটু দেখবেন কতটা গর্জিয়াস। হ্যাঁ, আচ্ছা, এটা 1100 টাকা। আর এটা হচ্ছে 1050 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 1050 টাকা। দুইটা সেটই আমি দেখালাম। এবারে ঈদের জন্য একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস, ঈদের দিন কাজকাম থাকবে, তারপর তো অবশ্যই বেড়াতে যাবেন, তখন এই সেট দুইটা কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন। একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর দুইটা সেট দেখাই দিলাম। এখন আমি নেক্সট একটা জুয়েলারিতে যাব, যেটা একটু হ্যাভি হবে। হ্যাঁ, এটা একটু হ্যাভি হবে, তারপরে আবার সিম্পলে চলে আসবো। আজকে অনেক অনেক সেট আসছে আমাদের, অনেক অনেক সেট আসছে, ঠিক আছে, অনেক সেট। ওই জিনিসটা দাও, দেখো আবারও পড়ে গেছে ক্যামেরাটা।
আবারও পড়ে গেছে, বারবার ক্যামেরাটা পড়ে গেলে আমার লাইফটাই শেষ হয়ে যাবে, বুঝছো? ওই যে লম্বা রঙের ডিব্বাটা আর কি, এক জায়গাতে আরেক জায়গায় এসে লাইভ করলে এরকমই হয় ভেজাল। পাইছো? হ্যাঁ, এইটা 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 এটা এটাগুলো না, এটা হ্যাঁ, বাকিগুলো নিয়ে যাও, নইলে আবার পড়ে যাবে। আল্লাহ আর পড়ে না যেন। এটা নিয়ে যাও। আচ্ছা, এটা দেখেন, যারা একটু গর্জিয়াসের মধ্যে সীতা খুঁজতেছেন, কারণ ঈদের পরে অনেক বিয়ে শাদির প্রোগ্রামও কিন্তু থাকে, তাই না পুরা? ঈদের পরে কিন্তু অনেক বিয়ে শাদির প্রোগ্রাম থাকে। সো আপনারা যদি একটু গর্জিয়াস সেটের আমার পেজে অভাব নাই, আপনারা যদি গর্জিয়াস সেট চান, ফুল সেট চান, ব্রাইডাল সেট চান, এরকম যা কিছুই চান না কেন, আপনারা আমাদের পেজটা ভিজিট করলেই কিন্তু পেয়ে যাবেন। ওখানে গর্জিয়াস সেটের কোনো অভাব নাই। সো এটা আমাদের নতুন ডিজাইন আসছে ঈদ উপলক্ষে, সেই জন্য দেখাচ্ছি। এটা আপনারা চাইলে এটা কিন্তু নিতে পারেন, এগুলো কিন্তু গিফটও করা যায়, গিফটের জন্য খুব সুন্দর হবে। এটা দেখেন কয় লেয়ারের পুঁতি করেছি, এখানে কয় লেয়ারের পুঁতি করে তারপরে এখানে আবার একটা বড় মোটা পুঁতি দিয়েছি। এগুলো কিন্তু আমাদের এই পুঁতির কোয়ালিটিগুলো অনেক ভালো, অনেক কালারটা অনেকটা রিয়েল পার্লের মতো, আমরা চেষ্টা করি এই কালারটা ধরার জন্য, বাট রিয়েল পার্ল না এগুলো, হ্যাঁ রিয়েল পার্ল না, বাট আমরা সবসময় আমাদের প্রত্যেকটা জুয়েলারিতে যে পার্লগুলো গাজরাগুলো ইউজ করি সেগুলো আমরা চেষ্টা করি যতটা রিয়েল পার্লের কালারটা ধরার জন্য, ওইভাবেই আর কি। এই হচ্ছে এখানে ছোট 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 হোয়াইট স্টোন করা আছে, এগুলো সব লক করা, ছুটবে না ইনশাল্লাহ। এই হচ্ছে ফুল লুকটা, হ্যাঁ এই হচ্ছে ফুল লুকটা। এটা হচ্ছে কাটাইয়ের উপরে, কাটাই আপনারা আসলে কাটাই জিনিসটা যত বড় এবং দেখা যায় ঠিক ততটাই হালকা। আপনারা যারা একদম ভারী Jewellery পরতে পারেন না তারাও কাটাইটা একদম প্রথম চয়েসে রাখবেন, কারণ কাটাইতে না কোনো ওজন নেই, একদম লাইট ওয়েট, খুবই খুবই মানে আপনি মানে এতটাই লাইট ওয়েট আপুরা যারা এখনো না পরেছেন তারা না পরলে আমার কথাটা মানে যখন পরবেন বা হাতে নেবেন তখন আমার কথাটা মনে হয় আরে আপু তো ঠিক বলছে, মানে এটা আমি বুঝাইতে পারবো না কত পরিমাণ হালকা হয় কাটাই সেটটা। এটা আমি মানে আপনারা না নিলে বুঝবেন না। সো এই হচ্ছে কাটাইটা, এটাও 5 বছর কালার গ্যারান্টি, এটাও ম্যাট পলিশের উপরে। কাটাই সেটের কালারটা অনেকটা গোল্ডের মতো কালার আসে, বাট আমি গোল্ড বলবো না, কাটাই সেটের কালার সুন্দর এবং যা দেখছেন তা ইনশাল্লাহ একটু ভালোই পাবে। আপু কাটাই সেটের ডিজাইন ঝুমকা হবে না? আপু ঝুমকা হবে না আপাতত, আছে পেজে আছে ঝুমকা, কিন্তু আজকে আমি লাইভে দেখাচ্ছি না। হ্যাঁ, পেজটা ভিজিট করলে আপনি পাবেন। এই হচ্ছে আমাদের কাটাই সেটটা। এইটা যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স RE-তে গিয়ে WhatsApp এ অথবা মেসেঞ্জারে যেখানে আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইসটা পড়বে মাত্র 1100 টাকা। হ্যাঁ, অনলি 1100 টাকা। এটা আমাদের 1300-1400 টাকার মতো একটা প্রোডাক্ট, বাট আমরা ঈদের লাস্ট টাইম একদম অল্প প্রাইসে প্রোডাক্ট ছাড়বো। হ্যাঁ, এখন আমরা একদম অল্প অল্প প্রাইসে প্রোডাক্ট ছাড়বো, বাট এই প্রোডাক্টটা ঈদের পরে 1450 টাকা দাম হয়ে যাবে। হ্যাঁ, এখন আপনারা 1150-এ পাবেন, ঈদের পরে এই প্রোডাক্টটা এই দামে আর পাচ্ছেন না। ঠিক আছে আপুরা? সো এই হচ্ছে ব্যাকপার্টটা। কাটাই সেট খুবই লাইট ওয়েট হয়। আমি বলবো যারা কাটাই এখনও নেন নাই তারা একটা নিয়ে দেখবেন, কারণ কাটাই খুবই সুন্দর। একই তো বাঙালিয়ানা, তারপর খুব লাইট ওয়েট এবং খুবই স্টাইলিশ একটা সেট কাটাই সেট। ঠিক আছে, এই হচ্ছে কাটাই টোটালটা। হ্যাঁ, এই হচ্ছে কানের দুলটা। সো যাদের প্রোগ্রাম আছে ঈদের পরে অথবা পরে যারা প্রোগ্রাম টোগ্রাম আছে নিয়ে নিতে পারেন, এটা খুব সুন্দর হবে কাটাইটা। ঠিক আছে, কাটাই আমার কাছে না অনেক ভালো লাগে সত্যি কথা যেটা। হ্যাঁ, মাত্র 1150 টাকায় এই কাটাইটা পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দেবেন। এটা রেখে দিলাম। হ্যাঁ, এটা রেখে দিলাম। তারপরে আমি নেক্সট জুয়েলারিতে চলে যাব। নেক্সট চলে যাব। যারা যারা লাইভটা দেখছেন আপুরা, আমি বলবো একটু সাথে থাকে একটু শেয়ার করে দেবেন। হ্যাঁ, একটু সাথে থাকবেন, একটু লাভ লাইক দিবেন। আপনারা যে দেখছেন আমাকে, এটা তো আপনারা একটু রিয়্যাক্ট করতে হবে, নাহলে আমি বুঝবো কিভাবে বলেন। আচ্ছা, এখন একটা দেখাই। এগুলো একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা সীতা। একদম সিম্পল সিম্পল গর্জিয়াস সীতা, ঠিক আছে, কারণ এগুলো ছোটোখাটো, বাট এটার জায়গায় এটা গর্জিয়াস। আচ্ছা, এই হচ্ছে সীতা, এটার সাথে পেয়ে যাবেন এরকম দুইটা কানের দুল। আমি কানের দুলটা আগে দেখাই। নুট কালারের পাথর উপরে এটা কয়টা কালার আছে, আরও কালার আছে দেখাবো, তবে এটা আরও দুইটা কালার আছে, এটা চারটা কালার হবে। আর nude colour, maroon colour, green colour, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। তবে এখন আমি তিনটা কালার আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ফুল কানের দুলের লুকটা, ঠিক আছে। এটা 5 বছরের কানের দুল, মানে 5 বছরের কালার গ্যারান্টি আছে, এবং এটা ম্যাট পলিশের উপর। হ্যাঁ, এটা ম্যাট পলিশের উপরে, মানে কালারটা যা দেখছেন তাই, যা দেখতে পাচ্ছেন তাই পাচ্ছেন, ঠিক আছে। এই হচ্ছে কানের দুল, না একদম লাইট ওয়েট, না বড় না ছোট, একদম মাঝারি একটা সাইজের মধ্যে আছে। আচ্ছা, কানের দুল দেখাই দিলাম। এখন আমি মালাটা আপনাদেরকে দেখাবো। দেখেন মালাটা, এটা হচ্ছে 5 লেয়ারের একটা প্যাচ মালা, ঠিক আছে। প্যাচ মালাগুলো তো খুবই স্টাইলিশ লাগে, এটা তো আপনারা জানেনই। এবং আমরা মালার কালারটা কিছুটা রিয়েল পার্লের কালারের মতো ধরতে চেষ্টা করেছি, বাট রিয়েল পার্ল না। হ্যাঁ, ওই টাইপের কালারটা ধরলে কি হয়, দেখতে একটু বেশি ভালো লাগে, বা দূর থেকে অনেক সময় রিয়েল পার্লের মতো একটু একটু লাগে, বাট রিয়েল তো রিয়েলই, রিয়েলের সাথে কি আর কিছু হয়।
বাট ওরকম একটা ব্যাপার চেষ্টা করি ধরার জন্য। এই হচ্ছে ফুল সেটটা, এটার কয়েকটা কালার আছে, কালারগুলো এখন আমি দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, এটা কয়েকটা কালার আছে। সো এই হচ্ছে একটা কালার। প্রত্যেকটা সেট এত সুন্দর যে আপনারা কোনটা রেখে কোনটা নেবেন বলেন, আমি মানে কি বলবো, এগুলো সব Shoneek's RE নিজস্ব ডিজাইন। সো আপনাদের যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, এগুলো পাবেন, সবসময় থাকবে ইনশাল্লাহ। এই হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে কি কালার? এটা হচ্ছে ব্লু কালার বলবো, কারণ আমার কাছে আকাশি কালারও আছে। হ্যাঁ, সো আকাশি কালার যেহেতু আছে, এটাকে আমি ব্লু কালার বলি, ঠিক আছে। এটা লাইট কালারও হবে। এই হচ্ছে ব্লু কালার। এগুলো হচ্ছে রিয়েল এডি করা, হ্যাঁ রিয়েল এডি করা। এডিগুলো দেখলেই আপনারা বুঝবেন, রিয়েল জিনিসটা দেখলে বোঝা যায়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা। তিনটা স্টোন, এই যে এই তিনটা স্টোন করা আছে, এখানে ছোট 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 রিয়েল এডি করা আছে, এখানে একটু মাল্টি ভাব করেছি। এটাও একটা রিয়েল স্টোন করা, দেখেন এই স্টোনটা দেখলেই তো একদম মন ভরে যায়। হ্যাঁ, এটা দেখলেই মন ভরে যায়। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা কানের দুল, কানের দুল দুইটা দেখাচ্ছি। এই হচ্ছে কানের দুল দুইটা। হ্যাঁ, এটা আমরা মেরুন কালারও দিতে পারবো, এটা আমরা গ্রিন কালারও দিতে পারবো, ঠিক আছে। তার মানে টোটাল 5টা কালার পাচ্ছেন। তিনটা এখন কালার দেখাবো, আরও দুইটা কালার কমন কালার, ওগুলো মেরুন আর গ্রিন। সো আপনারা ওই টাইপের চাইলেও দিতে পারবো, বাট ঈদের আগে মনে হয় না, ঈদের পরে কাস্টমাইজ করতে চাইলে ঈদের পরে, এখনই যা আছে তাই নিতে হবে। হ্যাঁ, সো এই হচ্ছে এটার একটা কালার। এখন আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাই দিব। এগুলোর প্রাইস পড়বে মাত্র আফটার ডিসকাউন্টে, শুধু আজকের লাইভে ডিসকাউন্টে চলতেছে এটা, কিন্তু এরপরে আর এই প্রাইসটা থাকবে না। হ্যাঁ, মাত্র 950 টাকা এটা আজকের লাইভে দিব, অন্যদিন এটা আপনাদের 1050 টাকা দিয়ে নিতে হবে। হ্যাঁ, 1050 টাকা এটা নিতে হবে। শুধু আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন এই সেটটা, তারা শুধু পাচ্ছেন কত জানেন? 950 টাকা। বাবা গরম লাগতেছে। তারা শুধু মাত্র 950 টাকা পাচ্ছেন। তিনটা কালার দেখেন, তিনটা কালার, যে কালারটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। যে কালারটা, এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে নুট কালার। হ্যাঁ, এটা হচ্ছে নুট কালার। তিনটা কালারের মধ্যে পাচ্ছেন, 5 বছরের কালার গ্যারান্টি পাবেন এবং এগুলো আপনারা ইনশাআল্লাহ যত্ন সহকারে পরলে অনেক বছর পরতে পারবেন। সো আরেকটা গ্রিন এবং মেরুন দুইটা কালার দেওয়া যাবে ঈদের পরে, এবং ওগুলা ওই প্রাইসই পড়বে 1050। তো এই তিনটার মধ্যে যে নিবেন আজকে অর্ডার করবেন তার জন্য 950-এ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার সারবেন আপুরা, কারণ সময় বেশি নেই। হ্যাঁ, সময় বেশি নেই, সময় শেষ।
ডেলিভারি সেকশন অফ হয়ে যাবে, সো সময় বেশি নেই, আপনারা ঝটপট অর্ডারটা ডান করবেন, ঠিক আছে? এই হচ্ছে এই সেটটা 1050 টাকা। এই হচ্ছে ফুল সেটটা। এটা মানে এক পিস আপনারা আলমারিতে রেখে দিবেন, এগুলো রাখার মতো একটা জিনিস, ঠিক আছে? বিয়ে বলেন, গায়ে হলুদ বলেন, জন্মদিন বলেন, আশেপাশে যাওয়া বলেন, কোথাও ঘুরতে যাওয়া বলেন, কোথায় পড়তে পারবেন না এই জিনিসটা বলেন, কোথায় পরা যাবে না, এই জিনিসটা সব জায়গায় পরা যাবে। এটা একটু Style.